নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শুক্রবার 2রা অগস্ট 2024 মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এই পাঁচ রাশির। যদি আপনার রাশির নাম থাকে 12টি রাশির মধ্যে এই পাঁচটি রাশি যদি আপনার যদি হয়, আপনিও হতে পারেন আগামীকাল লাখপতি, আগামীকাল কোটিপতি। সমস্যা আপনাদের, সমাধান আমার। আমি আবারও এই কথাটা বলছি, সমস্যা আপনাদের, সমাধান আমার। দায়িত্বের সাথে আপনাদেরকে আমি কিছু কথা আপনাদেরকে জানাবো। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আপনারা অনেকে প্রচুর প্রচেষ্টা করছেন, কিন্তু কারো কারো ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তি হচ্ছে, আবার কারো কারো ক্ষেত্রে দীর্ঘদিন প্রচেষ্টা করা সত্ত্বেও হচ্ছে না। আগে দেখে নিন যে আপনার যে অর্থপ্রাপ্তির যোগটা কি আপনার কেটে গেছে। যদি আপনার কেটে যায়, তাহলে আপনার এই অর্থপ্রাপ্তির জায়গাটাতে আগে প্রতিকার প্রতিবিধান আপনাকে অবশ্যই করতে হবে। কারণ আপনি প্রচুর প্রচেষ্টা করছেন, আপনি অর্থপ্রাপ্তির জন্য অনেক চেষ্টা করছেন, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু কলিযুগে একমাত্র অর্থ দিয়ে থাকে। রাহু এবং শনি এই দুটি গ্রহ যদি আপনার শুভভাবে অবস্থান করে, 100% আপনিও আগামীকাল হবেন মহা কোটিপতি। আপনার 2-1 নম্বর জন্য মিস করে যাচ্ছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা নবগ্রহ কবচ পরিধান করুন। আর যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মছককে একবার সংস্কার অবশ্যই করুন। এবং আপনার ভাগ্যভাবকে জাগিয়ে তুলুন। এই ভাগ্যভাব যখন আপনার জাগবে, আপনার অর্থপ্রাপ্তি 100% হবে। কারণ অনেকেরই প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে। বার্থ চার্ট রিফরমেশন করুন অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। সেটা আপনার লটারি থেকে হতে পারে, আপনার অনলাইন ট্রেনিং থেকে হতে পারে, আপনার ফাটকা, শেয়ার বাজার, স্টক মার্কেট, বিজনেস, কোনো জায়গাতে টাকা আটকে ছিল সেই টাকা আপনি ফিরে পেতেও কিন্তু পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে কিন্তু পারে। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আগামীকাল দ্বাদশী তিথি রয়েছে, মৃগশিরা নক্ষত্র রয়েছে, দ্বাদশী তিথি মৃগশিরা নক্ষত্র মার্জনা করবে, আদ্রা নক্ষত্র রয়েছে, হর্ষণ যোগ রয়েছে এবং আপনার রাহুকাল রয়েছে আগামীকাল 10টা 45 মিনিট থেকে 12টা 15 মিনিট পর্যন্ত। এই 10টা 45 টু 12টা 15 আপনার কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবার আসি আমি পাঁচটি রাশির নাম, টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। প্রথম রাশি আগামীকালের জন্য আপনার বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার 2 এবং 3। আপনাদের শুভ সময় 9টা 4 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির টার্গেট নাম্বার 1। আপনাদের শুভ সময় 8টা 45 মিনিট থেকে 9টা 20 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার 4। আপনাদের শুভ সময় সকাল 10টা 1 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির টার্গেট নাম্বার 3। শুভ সময় সকাল 9টা 30 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার 6, আপনাদের শুভ সময় 8টা 30 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ আগামীকাল এই পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, আবারও বলি, প্রত্যেকের ক্ষেত্রে যে হুবহু হবে আমি কখনোই দাবি করি না। আপনার জন্মকুণ্ডলিতে যদি যোগ থাকে, কারণ সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, এটা আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা অবশ্যই দরকার রয়েছে এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, আপনাদের অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে হবে। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং পাশাপাশি আবারও বলি, আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনারা আপনাদেরই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।